আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজাউল প্রবাসী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। এই যে এত কষ্টের, এত প্রবাসীরা যে কষ্টের টাকা পয়সাগুলো বাড়িতে, দেশের যে ছেলে পরিবারের বউ বাচ্চা মা বাবা যা গার্ডিয়ানগুলো যারা আছেন, তারা যদি এই এত কষ্টের টাকা যদি একটি টাকা অপচয় নষ্ট করে বা অপচয় যদি খরচ করে, তাহলে অবশ্যই তাহলে অপচয় কষ্ট করে খরচ করলে এই এদের হিসাব কিন্তু দিতে হবে। তাই ভাই সবাই সাবধান এবং সব পরিবারের লোকজনই সবাই সাবধান থাকবেন। এই যে এত কষ্টের টাকা সমস্ত প্রবাসী ভাইরা যারা কষ্ট করে যারা এই যে টাকা পাঠায়, এই টাকাটা এমন কি এই টাকাটা অপচয় খরচ করা যাবে না এবং হিসাব করে খরচ করবেন। এটা রক্ত ঘামানো পয়সা ভাই, এবং আমার হোক বা অন্য হোক, মা হোক, বাপ হোক, ভাই হোক, ছেলে হোক, এই যে নিজের যে রক্ত ঘামানো পয়সাটা যারা গার্ডিয়ান বাংলাদেশে আছেন বা বিভিন্ন দেশে আছেন, যাদের কাছে টাকা পয়সা পাঠানো হয়, তারা যদি এই টাকা যদি এই অপচয় নষ্ট করে বা অন্য কাজে নষ্ট হয় বা নষ্ট করে, তাহলে এটা হিসাব কিন্তু হাসরের ময়দানে যা কিন্তু দিতে হবে। কথাটা বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা পুরোপুরি শুনবেন এবং সবাই শেয়ার করে দেবেন। রিজাউল ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরে আরেকটি নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।